আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসীরা, ডিসেম্বর মাস প্রায় শেষের দিকে, অনেকেই টিকিটের আপডেটটি জানতে চান। অনেকদিন যাবত আপনাদেরকে টিকিটের কোনো আপডেটই আমি জানাচ্ছি না। অনেকের রিকোয়েস্টে আজকের এই ভিডিওটি করছি, আপনাদেরকে জানিয়ে দেব এই ডিসেম্বর মাসের শেষের দিকে আপনারা বিমান টিকিটের সিংগেল টিকিট কাটলে কত দিয়ে কাটতে পারবেন এবং আপনারা ডাবল টিকিট কাটলে কত দিয়ে কাটতে পারবেন। প্রথমেই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি সিংগেল টিকিটের মূল্যগুলি। এই মুহূর্তে বা ডিসেম্বরের শেষের দিকে যদি আপনি সৌদি এয়ারলাইন্সের একটি সিংগেল টিকিট কাটেন, সৌদি এয়ারলাইন্সের একটি সিংগেল টিকিট আপনি কাটতে পারবেন মাত্র 1125 রিয়াল দিয়ে এবং গালফ এয়ারলাইন্সের একটি সিংগেল টিকিট আপনি কাটতে পারবেন মাত্র 650 রিয়াল দিয়ে। কাতার এয়ারলাইন্সের একটি সিংগেল টিকিট আপনি পেয়ে যাবেন মাত্র 700 রিয়াল দিয়ে। শ্রীলঙ্কা এয়ারলাইন্সের একটি সিংগেল টিকিট আপনি ডিসেম্বর মাসের শেষে কাটলে পেয়ে যাবেন মাত্র 640 রিয়াল দিয়ে এবং বাংলাদেশ এয়ারলাইন্সের একটি সিংগেল টিকিট আপনি পেয়ে যাবেন এই ডিসেম্বর মাসের শেষের দিকে মাত্র 800 রিয়াল দিয়ে এবং ফ্লাই দুবাইয়ের একটি সিংগেল টিকিট আপনি পেয়ে যাবেন মাত্র 570 রিয়াল দিয়ে এবং এয়ার আরবের একটি সিংগেল টিকিট এই মাসে আপনি পেয়ে যাবেন মাত্র 570 রিয়াল দিয়ে। এয়ার ইন্ডিয়ার একটি সিংগেল টিকিট আপনারা কাটতে পারবেন মাত্র 550 রিয়াল দিয়ে এবং জাজিরা এয়ারলাইন্সের একটি সিংগেল টিকিট যদি আপনারা এই মাসে কাটেন, জাজিরা এয়ারলাইন্সের একটি সিংগেল টিকিট আপনারা কাটতে পারবেন মাত্র 510 রিয়াল দিয়ে। ওমান এয়ারলাইন্সের একটি সিংগেল টিকিট আপনারা কাটতে পারবেন মাত্র 620 রিয়াল দিয়ে। এমিরেটস এয়ারলাইন্সের একটি সিংগেল টিকিট এই মুহূর্তে আপনারা পেয়ে যাবেন 880 রিয়াল দিয়ে। এখন জানিয়ে দিব ডাবল টিকিটের মূল্যগুলি। এই মুহূর্তে বা ডিসেম্বর মাসের শেষের দিকে যদি আপনি সৌদি এয়ারলাইন্সের একটি আপডাউন টিকিট আপনি পেয়ে যাবেন এই ডিসেম্বর মাসে মাত্র 1950 রিয়াল দিয়ে এবং বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ডাবল টিকিট বা আপডাউন টিকিট যদি আপনি কাটতে চান, আপনার ছুটি যদি 3 মাস হয় তাহলে আপনি বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ডাবল টিকিট পেয়ে যাবেন মাত্র 1800 রিয়াল দিয়ে। এবং ওমান এয়ারলাইন্সের একটি ডাবল টিকিট যদি আপনি কাটতে চান, ওমান এয়ারলাইন্স কিন্তু ট্রানজিট আছে, আপনাদেরকে মনে রাখতে হবে। ওমান এয়ারলাইন্সের একটি টিকিট আপনি পেয়ে যাবেন মাত্র 1550 রিয়াল দিয়ে এবং কাতার এয়ারলাইন্সেরও একটি ডাবল টিকিট আপনি কাটতে পারবেন মাত্র 1900 রিয়াল দিয়ে। কাতার এয়ারলাইন্সেরও কিন্তু ট্রানজিট আছে। শ্রীলঙ্কা এয়ারলাইন্সের একটি ডাবল টিকিট যদি আপনি কাটতে চান, শ্রীলঙ্কা এয়ারলাইন্সের একটি ডাবল টিকিট আপনি কাটতে পারবেন 1820 রিয়াল দিয়ে। তো প্রিয় সৌদি প্রবাসীরা, এই টিকিটগুলি কিন্তু আপনারা চাইলে ইউনিক ট্রাভেলস থেকে সংগ্রহ করতে পারবেন। ইউনিক ট্রাভেলস অনেক বছর যাবৎ কিন্তু আপনাদের সাথে সততার সাথে টিকিটের ব্যবসা করে আসছে। আপনারা চাইলে রিয়াদ বাদা মার্কেট ইউনিক ট্রাভেলস থেকে এই টিকিটগুলি সংগ্রহ করতে পারবেন। ইউনিক ট্রাভেলস রিয়াদ বাদা মার্কেট কুমিল্লা গলি আলরাজি বিল্ডিংয়ের নিচতলায় কিন্তু অবস্থিত। আমি স্ক্রিনে পিকচার দিয়ে দিচ্ছি অথবা তাদের ফোন নাম্বারটি দিয়ে দিচ্ছি, আপনারা তাদের সাথে যোগাযোগ করে এই টিকিটগুলি সংগ্রহ করতে পারবেন। এবং আমি এখানে যে দামগুলি বলে দিয়েছি, এই দামগুলি শুধুমাত্র রিয়াদ থেকে যারা যাবেন তারাই কিন্তু এই দামের টিকিটগুলি পেয়ে যাবেন, বা রিয়াদের বাইরে অন্যান্য শহর হলে কিন্তু টিকিটের দাম আরও কম বেশি হতে পারে। তবে আপনারা তাদের কাছ থেকে রিয়াদের বাইরে থেকেও টিকিট সংগ্রহ করতে পারবেন, রিয়াদের বাইরে থেকেও আপনারা টিকিট কাটতে পারবেন তাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তাদের কাছ থেকে টিকিটগুলি সংগ্রহ করতে পারবেন। এবং আপনারা যারা 23 কেজি কার্গো ছাড়তে চান, আপনারা কিন্তু তাদের মাধ্যমে 23 কেজি বিমান কার্গোতেও সামান পাঠাতে পারবেন। মাত্র 5 থেকে 7 দিনে 23 কেজি সামান আপনার বাড়িতে পৌঁছে যাবে। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ একটি আপডেট তথ্য। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে আপনার আশেপাশে থাকা সকল সৌদি প্রবাসীদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। যদি আপনি দূরপ্রবাসের একদমই নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরপ্রবাসের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম।